আজকে আমি আপনাদেরকে ধুতি প্যান্ট তৈরি দেখাবো। তো দেখে নাও ফ্রেন্ডস, এই যে ধুতি প্যান্টটা তৈরি করছি এটা খুবই সুন্দরভাবে আমি আপনাদেরকে আজকে দেখাবো তৈরি। এবং এই ধুতি প্যান্টটার মোহরিটা থাকবে পাটিয়ালা স্যুটের মতো গোল। তো আলাদাভাবে এই ধুতি প্যান্টটা তৈরি করছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন ফ্রেন্ডস। তো চলো ভিডিওটা শুরু করে নিই। Hi friends, welcome back to my channel. তো দেখে নাও ফ্রেন্ডস, এই যে কাপড়টা নিয়েছি এটা প্রায় 2 মিটার আছে এবং নিচে দেখে নাও ফ্রেন্ডস এটা বর্ডার দেওয়া আছে। তো এই বর্ডারটা আমি কেটে বাদ দিয়ে দেব, যেহেতু মোহরির এটা বর্ডার লাগিয়ে নেব, তো দেখতে সুন্দর লাগবে তার জন্য। তো এইখানে দেখে নাও হাফ ইঞ্চি ছেড়ে পরে আমি এটাকে কেটে নিচ্ছি এরকমভাবে। তো কেটে বাদ দিয়ে দেবো এবং এটা জামাতেও তৈরি করে লাগিয়ে নেব, তার জন্য কেটে নিলাম। এবং দেখে নাও এই যে কাপড়টা আছে ফ্রেন্ডস, তো এটা আমি এরকমভাবে খুলে নিচ্ছি এবং এটা লম্বালম্বিভাবে বিছিয়ে দেব। এবং দেখে নাও ফ্রেন্ডস, কাপড়টাকে এরকমভাবে দুভাগ করে নেব, ডবল ফোল্ড করে নেব এবং এইখানে লম্বালম্বিভাবে বিছিয়ে দিয়েছি। ভালোভাবে এটাকে আমি বসিয়ে দেব। বসিয়ে দিয়ে এটা আমি কোমর বেল্ট তৈরি করব। তো দেখে নাও এইখান থেকে এ অবধি আমি পয়েন্ট করে নেব, একটু ভালোভাবে বসিয়ে নিচ্ছি, দেখে নাও। তারপরে দেখে নাও এইখানে উপর থেকে নিচে অবধি আমি একটা পয়েন্ট করব। এটা আমি 8.5 ইঞ্চিতে পয়েন্ট করছি, যেহেতু ওপরে ডরি লাগাবার জন্য যে বেল্ট দরকার পড়বে সেটা আমি 2 ইঞ্চি তৈরি করব, তার জন্য হাফ ইঞ্চি ফোল্ড হবে। তো এখানে 8.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিলাম এবং কোমর বেল্টটা 6 ইঞ্চি তৈরি হয়ে যাবে। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি সোজাসুজি দাগ দিয়ে দিয়েছি 8.5 ইঞ্চি বরাবর করে পয়েন্ট করে এবং এরকমভাবে আমি মাপ করে নেব। হিপের মাপ নিয়ে পরে 38 ইঞ্চি আমার হিপ আছে, তার সাথে 4 ইঞ্চি লুজিং করে আমি নেব, তার জন্য এখানে হয়ে যাচ্ছে 42 ইঞ্চি, মানে 42 ইঞ্চি। 42 ইঞ্চি এই কোমর বেল্টটা আমি রাখবো, 1 ইঞ্চি এক্সট্রা রেখে নেব সেলাই মার্জিন অ্যাড করে। তো এটা আমি কেটে নিলাম। দেখে না ফ্রেন্ডস, এরকমভাবে কাপড় খুলে নেব, এই সাইডটা সোজা এবং এই সাইডটা উল্টো, উল্টো দিক দিয়ে আমি ড্রয়িং করব, তার জন্য কাপড়টাকে এরকমভাবে ডবল ফোল্ড করে নেব এবং চৌকোভাবে এরকমভাবে আমি বিছিয়ে দেব। তো চওড়ার দিক দিয়ে আমি ফোল্ড করছি ফ্রেন্ডস। তো দেখে নাও এরকমভাবে আমি ভালোভাবে বিছিয়ে দিলাম এবং এক কোণা ধরে পরে এই কোনা কোণে এরকমভাবে ফোল্ড করে নিলাম। দেখে নাও আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখে নাও এই সাইডটা একটু বাড়তি থাকবে এবং এই সাইডটা বন্ধ থাকবে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে লম্বাভাবে আমি যেই দিক দিয়ে ড্রয়িং করব লেন্থ রাখবো সেই দিকে খোলা অংশ থাকবে, এই সাইডটা খোলা অংশ থাকবে, ঠিক আছে। তো দেখে নাও ফ্রেন্ডস, এই যে কাপড়টা বাড়তি আছে সেটা একটু কেটে বাদ দিয়ে দেব। এই যে এই অংশটা আমার এখানে 4 ফোল্ড আছে কাপড়টা, তো এইখানটা একটু বাড়তি আছে, সেই কাপড়টা আমি কেটে বাদ দিয়ে দিই। তো এইরকমভাবে আমি কেটে নিচ্ছি।
কেটে দিলে কি হবে, ড্রয়িং করতে সুবিধা হবে তার জন্য আমি এটাকে কেটে নিচ্ছি। হয়ে গেছে কাটা। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই যে এই অংশটা দিক দিয়ে এটা বন্ধ সাইড, তো বন্ধ দিক দিয়ে আমার কুচিটা দাঁড়িয়ে যাবে এবং এই সাইডটা লেন্থ মানে লম্বা আমি এই সাইডটা নিয়ে নেব, ওই সাইড দিয়ে আমার ড্রয়িং হবে। তো ফ্রেন্ডস দেখে নাও, এইখান থেকে আমি লেন্থ নিয়ে নেব। তো উপরে যে কমার পেন রেখেছি সেটা আমার 6 ইঞ্চি দাঁড়িয়ে যাবে। তো লেন্থ এইখানে 32 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে, সেলাই মার্জিন অ্যাড করে। এবং দেখে নাও এইখানে আমি 7 ইঞ্চি রেখে নেব মৌরিটা, ঠিক আছে, 7 ইঞ্চি রেখে নিলাম। তারপরে দেখে নাও এইখান থেকে এই অবধি হাইয়ের জন্য পয়েন্ট করব। যেহেতু হিপ 42 ইঞ্চি আছে, 4 দিয়ে ডিভাইড করলে আমার হয়ে যাচ্ছে 10.5, তো 10.5 নিয়ে নিয়েছি। এবং এইখানে হাইয়ের কাছে চড়া আমি রেখে নিচ্ছি 2.5 ইঞ্চি। যদি আপনাদের হিপের মাপ একটু বেশি থাকে তাহলে এইখানে 3 ইঞ্চিও রেখে নিতে পারেন, এবং লো থাকে, এর চেয়েও লো থাকে তাহলে 2 ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো এইখানে আমি 2.5 ইঞ্চি হাই গলাই শেপটা নিয়ে নিয়েছি চৌকোভাবে। তো দেখে নাও আমার চৌকোভাবে গলাই শেপ হয়েছে। এইখানে 4 ফোল্ড করে কাপড় দেওয়া আছে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এই সাইডে আমার পুরোটা ড্রয়িং হয়ে গেছে এবং এই সাইডে আরেকটা ড্রয়িং দিয়ে দিতে হবে। তো এইখানে 1.5 ইঞ্চি কোনাতে এরকমভাবে পয়েন্ট করে নিতে হবে, এই কোনাটা কেটে বাদ দিয়ে দিতে হবে, যেহেতু এইখান থেকে আমার কুচিটা হবে, ঠিক আছে। তো এই শঙ্কুর মতো কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তো এইখানে একটু সেলাই করে নেব এবং এই দিকে কুচি আসবে, কুচিটা আমার এইরকমভাবে আসবে, দু সাইডের দিক দিয়ে এরকমভাবে কুচি আসবে, ঠিক আছে। তো এইখানটায় কুচিটা পুরোটা দাঁড়িয়ে যাবে। এবং এইখানে দেখে নাও মৌরিটা আমি কাটিনি, তো এই মৌরিটা কেটে নিচ্ছি, দেখে নাও আমি মৌরির কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে আমি এই যে হায়ের কাপড়টা কেটে নিচ্ছি এরকমভাবে। ফ্রেন্ডস আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে নিতে পারেন। তো এই যে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে জয়েনিং ছিল, এটা আমি কেটে নিচ্ছি। এবং এইখানে একটু মৌরির কাছে কাপড় আমার কম হয়ে যাচ্ছে, তার জন্য উপরে যে কাপড়টা আমি বাদ দিয়েছিলাম কেটে পড়ে সেটা আমি এরকমভাবে জয়েনিং করে দেব, তাহলে এই মৌরিটা আমার 7 ইঞ্চি দাঁড়িয়ে যাবে। তো এরকমভাবে আমি সেলাই করে জয়েনিং করে দেব এবং এটা আমার পুরোটা কাটা হয়ে গেল, দেখে নাও। এরপরে আমি সেলাইয়ের জন্য চলে যাব। সেলাইয়ে আমি ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও ফ্রেন্ডস, এই যে শঙ্কুর মতো কাপড়টা আমি কেটে রেখেছিলাম, এখান থেকে আমার কুচি আসবে, তার জন্য এই শঙ্কু অংশটা আমি এখানে সেলাই করে নিচ্ছি, জয়েনিং করে নিচ্ছি সেলাই করে, এরকমভাবে সেলাই করে নেব।
দেখে নাও ফ্রেন্ডস, এটা সেলাই হয়ে গেছে। এবং দেখে নাও এই যে কুচিটা আসবে, তো এরকমভাবে কুচি হবে এবং এই সাইডের দিক দিয়েও এইখানে এরকমভাবে কুচি আসবে, দুটো মুখোমুখিভাবে কুচি আসবে, ঠিক আছে। তো চলো আমি কুচিটা দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও ফ্রেন্ডস, এইখানে কাপড়টা আমি নিচে রেখেছি, তো এইখানে ভালোভাবে কুচি হবে তার জন্য উপরে রাখলে কুচি আমার ঠিকঠাকভাবে আসতো না। তো এইখানে দেখে নাও এরকমভাবে পিন আপ করে নেব এবং এই সাইডের দিক দিয়েও আমি এরকমভাবে কুচিটাকে মুখোমুখি করে এবং এইখানে দেখে নাও কুচিটা আমি নিচ্ছি প্রায় 2 ইঞ্চি, আপনারা 2.5 ইঞ্চিও রেখে নিতে পারেন। 2 ইঞ্চি রেখে পরে এখানে 1 ইঞ্চি করে কুচি হয়ে যাচ্ছে। আপনারা নিজের ইচ্ছের মতো কুচি করে নেবেন। দু সাইডের দিক দিয়ে দেখে নাও আমি নিয়ে নিচ্ছি, এই সাইডের দিক দিয়ে আমি কুচিটা নিলাম, এরকমভাবে পিন আপ করে নিলাম এবং এই সাইডের দিক দিয়েও আমি ওইরকমভাবেই কুচিটা নিয়ে পরে পিন আপ করে নেব। এরকমভাবে পিন আপ করে দিলে কি হবে, আমার সুবিধা হবে কুচিটা করতে, ঠিক আছে। তো অবশ্যই এরকমভাবে কুচি করার চেষ্টা করবেন আপনারাও। আমি সমস্ত কুচিগুলো আমি এক একটা পর এক একটা এরকমভাবে করে তারপরে পিন আপ করে নেব। এবং ফ্রেন্ডস অবশ্যই আপনারা এক একটা পর এক একটা কুচিগুলো এরকমভাবে নিয়ে নেবেন, দুদিক দিয়ে মুখোমুখি করে নেবেন এবং সুন্দরভাবে কুচি করার চেষ্টা করবেন ফ্রেন্ডস। তো এইগুলো আমি সমস্ত কুচিগুলো এক একটা পর এক একটা কুচি করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, আমি শেষ অবধি কুচি করে নিলাম এই অবধি। এবং এই কুচিগুলো দেখে নাও নিচেরটা এরকমভাবে চলে আসবে, কুচি সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। এবং এই যে কুচিগুলো আমি তৈরি করেছি ফ্রেন্ডস, এটা অবশ্যই আপনারা হিপের মাপটা নিয়ে নেবেন। তো এরকমভাবে আমি হিপের মাপটা নিয়ে নিচ্ছি, দেখে নাও হিপ আমার 42 আছে, তার জন্য এখানে 21 ইঞ্চি যাতে আমার দাঁড়িয়ে যায় এবং সেলাই মার্জিন অ্যাড করে নিয়ে নেবেন। যদি কম পড়ে যায় তাহলে কুচি খুলে নেবেন এবং বাড়তি হয়ে যায় তাহলে কুচি আরেকবার করে নেবেন। তো সুন্দরভাবে আমি এটা তৈরি করলাম, যেমন সেরকমই আরেকটা পার্ট এরকমভাবে তৈরি করে নিতে হবে। এরপরে আমি এই কাপড়টাকে সেলাই করে নেব, কুচিগুলো এক একটা পর এক একটা কুচিগুলো সুন্দরভাবে সেলাই করে নেব। তো এখানে সেলাইয়ের জন্য চলে এলাম এবং দেখে নাও ধারে আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। তাহলে কি হবে, কুচিগুলো খোলার কোনো চান্সেস থাকবে না, এর জন্য আমি সুন্দরভাবে কুচিগুলো সেলাই করে নিচ্ছি। আপনারা অবশ্যই এরকমভাবে সেলাই করে নেবেন। হয়ে গেছে দেখে নাও সেলাই করা। এবং এই যে দেখে নাও দুটো পার্ট আমি সেলাই করে নিয়ে নিয়েছি এবং দুটো পার্টকে আমি সোজাসুজিভাবে রেখে নিচ্ছি, এই দুটো পার্ট সোজা এবং এই সাইডে উল্টো, নিচের সাইডটা উল্টো। তারপরে দেখে নাও এই যে হাইয়ের অংশটা আছে, তো এইখানে সেলাই করে আমাকে জড়িয়ে নিতে হবে। তো আমি সুন্দরভাবে এটাকে নিয়ে নিচ্ছি এবং দেখে নাও এই যে ভালোভাবে নিয়ে পরে এই হাই অংশটাকে সেলাই করে নেবেন, এরকমভাবে সেলাই করে নেবেন। তো এইখান থেকে আমি হাফ ইঞ্চি ছেড়ে পরে সেলাই করে নিচ্ছি ফ্রেন্ডস।
হয়ে গেছে। এবং নিচের থেকে উপরে আরেকবার সেলাই করে নিচ্ছি, ডবল সেলাই দিয়ে দিচ্ছি। এবং এরপরের অংশটা আমি ওইরকমই সেলাই করে নিচ্ছি। হাইটা দেখে নাও, এরকমভাবে সেলাই করে নেবেন। দেখে নাও ফ্রেন্ডস, সেটাও আমি ডবল সেলাই দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, দেখে নাও। এরপরে এই যে পট্টিটা আমার ছিল সেটাকে কেটে নিতে হবে মরির মাপ করে। এবং এই যে দেখে নাও এরকমভাবে আমি নিয়ে নিলাম এবং এইখানে ডবল ফোল্ড করে আমি এই কাপড়টা কেটে নেব এরকমভাবে। তো এইখানে আমি কেটে নিচ্ছি, কেটে নিলাম। এরপরে এইখানে ডবল ফোল্ড করে নিয়েছি। তো এখানে দুই ভাগ করে নিতে হবে। এইখানে আরেকবার কেটে নিচ্ছি মাঝে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এইখানে একটু পাতলা হয়ে যাবে, এরকমভাবে বসাবো। তো এইখানটা দেখে নাও, এই যে আমি পেপার পেস্টটি নিয়েছি, তো এইখানে চিপকে দেব আয়রন করে। দেখে নাও আয়রন করে নিয়ে নিয়েছি। এরপরে দেখে নাও এই কাপড়টা নিলাম, মরির কাপড়টা, এবং এইখানটায় এরকমভাবে আমাকে বসিয়ে নিতে হবে এই কাপড়টা। তো এই যে কালো অংশটা আছে, তো এইখানে আমি হাফ ইঞ্চি ছেড়ে পরে সেলাই করে নিচ্ছি এরকমভাবে সুন্দরভাবে, এরকম সুন্দরভাবে সেলাই করে নেবে। নিচের কাপড়টা যাতে সেলাই হয়ে যায় সেটা অবশ্যই ধ্যান দিয়ে দেবেন। তো এটা আমি সেলাই করে নিলাম এই অবধি, এবং এটাকে আমি সোজা করে নিলাম। সোজা করে তারপরে এইখানটায় আমি উপরে একবার সেলাই করে নিচ্ছি। সেলাই হয়ে গেছে। এবং মরিটার কাছে এইখানে একবার আমি উল্টো সাইডের দিক দিয়ে নিচে আমি সেলাই করে নিলাম, তাহলে সুন্দরভাবে এই কাপড়টা বসে যাবে পট্টিটা, ঠিক আছে। তো দেখে নাও এইখানটায় আমি আর একবার সেলাই করে নিচ্ছি মরিটা, এরপরের পাটটা এরকমভাবে সুন্দরভাবে সেলাই করে নেব। এটা এরকমভাবে ডবল ফোল্ড করে নিয়ে তারপরে আমি সেলাই করে নিলাম। তারপরে মরিটাও আমি সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে, দেখে নাও। এরপরে দেখে নাও এই যে হাইয়ের কাছে ছিল, তো এই হাইয়ের অংশটা অবশ্যই একবার পিন আপ করে দেবেন, তাহলে এই কাপড়টা উপর নিচে হবে না। অবশ্যই এটা ধ্যান দিয়ে তারপরে সেলাই করবেন। এবং এইখানে একটু পাট্টিটা বাড়তি ছিল, সেই পাট্টিটা কেটে বাদ দিয়ে দিচ্ছি এরকমভাবে। এবং মরির এই অংশ থেকে আমাকে সেলাই করে নিতে হবে। মরির মাপ আমি এখানে 6.5 ইঞ্চি নিয়ে নেব, আপনারা নিজের ইচ্ছের মতো নিয়ে নেবেন। তো 6.5 ইঞ্চি নিয়ে পরে তারপরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অল নোটিফিকেশন প্রেস করে দিন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও দেব তখনই আপনাদের কাছে আমার নতুন নোটিফিকেশনটা পৌঁছে যায়। এবং যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি কমর বেল্ট সেলাই করব। তো কমর বেল্টের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 21 ইঞ্চি এবং 1 ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করে নিয়ে এই যে এইখানে অবধি হয়েছে, তো এটা আমি সেলাই মার্জিন অ্যাড করে নিয়ে নিয়েছি।
এবং এইখানটা সেলাই হবে, তার জন্য আমি পয়েন্ট করে নিলাম। আর এইখানে একটা পয়েন্ট করে নিচ্ছি, এইখানটা দড়ি লাগাবার জন্য এটা আমি পয়েন্ট করে নিচ্ছি। এখানে তৈরি করে নিতে হবে বেল্ট। তো এইখানে দেখে নাও আমি সেলাই করে নেব এইরকমভাবে একবার সেলাই করে, তারপরে নিচের থেকে উপরে আরেকবার সেলাই করে নিতে হবে যাতে সেলাইটা খুলে না যায়। এরপরে দেখে নাও কাপড়টা এরকমভাবে ফোল্ড করে নেবেন, খুলে পরে দু সাইডের কাপড়টা খুলে নেবেন, তারপরে ফোল্ড করে দু সাইডের দিক দিয়ে সেলাই করে নেবেন এরকমভাবে। হয়ে গেছে দেখে নাও সেলাই করা। এরপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে কাপড়টা আছে এটা এরকমভাবে ফোল্ড করে নিতে হবে, হাফ ইঞ্চি ভিতর সাইডে ফোল্ড করে আমি এখানে সেলাই করে নেব। এরকমভাবে আমি ভিতর সাইডে ফোল্ড করে নিচ্ছি এবং সেলাইটা করে নিচ্ছি পুরোটা। তো দেখে নাও ফ্রেন্ডস, এটা আমি চারিপাশে সেলাই করে নিলাম, কমপ্লিট করে নিলাম, হয়ে গেছে। সুতো কেটে নিলাম। এই যে এইখানটা দড়ি প্রবেশ হবে, তো এটা আমি পুরোটা কমপ্লিট করে নিলাম। এবং এটাকে আমি এরকমভাবে ফোল্ড করে এই যে এখানে একটু কাট লাগিয়ে দিলাম, এটা পিছন সাইডে, তাহলে বুঝতে পারবো এটা পিছন সাইডে। এবং দেখে নাও পিছন সাইডে এই যে হাইয়ের অংশটা, এটা আমি নিয়ে নেব। তো এইখানটায় দেখে নাও এরকমভাবে আমাকে পিন আপ করে নিতে হবে, এরকমভাবে পিন আপ করে নিলাম। এরকমভাবে পিন আপ করে এটাকে চারিপাশে সেলাই করে নিতে হবে। এবং দেখে নাও ফ্রেন্ডস, এটাকে আমি কাপড়টা উল্টো করে নিয়ে নিয়েছি, দুটোকে সোজা করে নিয়েছি মুখোমুখি করে এবং দুটোকে উল্টো করে নিয়েছি। অবশ্যই এটা একটু ধ্যান দেবেন এবং এটা চারিপাশে সেলাই করে নিতে হবে। এটা ব্যাক পার্টে কেটে রেখেছিলাম, সেইখানে আমি একটা সেলাই দিয়ে নিয়েছি। এবং এই যে দেখে নাও এইখান থেকে আমি সেলাই করে নেব, চারিপাশে সেলাই করে রাউন্ড করে দেব। সুন্দরভাবে সেলাই করবেন, কুচিগুলো যাতে মিস্টেক না হয় সুন্দরভাবে সেলাই করার চেষ্টা করবেন। এরকমভাবে সেলাই করে আমি জড়িয়ে দিচ্ছি। এখানে আমি সেলাই করে নিলাম এবং উপর সাইডে একবার অবশ্যই সেলাই করার চেষ্টা করবেন যাতে সুতো না খুলে যায়, তার জন্য আমি সুন্দরভাবে সেলাই করে নিলাম, কমপ্লিট করে নিলাম। দেখে নাও কমপ্লিট করে আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। তো আজ ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয়। এবং দেখে নাও এই মোহরিটা খুবই সুন্দরভাবে গোলভাবে তৈরি করে নিয়েছি পাটিয়ালা স্যুটের মতো। Thank you watching my video friends.